হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে হচ্ছে আমার ছেলের একটা আঁকার পরীক্ষা আছে স্মার্ট বাজারে, তো সেইখানেই এসছি, দেখতেই পাচ্ছ। তো রাস্তায় পুরো গাড়ি ঘোড়া যাচ্ছে। এইদিকেই দেখো স্মার্ট বাজারটা পুরোটা তোমাদের দেখাচ্ছি, দেখে তোমরা বলো যেটা কোথায়। তো আমরা এই যে উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে, উপরে পরীক্ষা হবে, তো উপরে যাচ্ছি আমরা, উঠছি। তো এখানে পরীক্ষার একটা আয়োজন করা হয়েছে বিনামূল্যে, প্রচুর ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালোই লাগবে। তো এদের কালেকশন ভালোই আছে, দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন আছে। ওইদিকে ছেলেকে পরীক্ষায় বসিয়ে দিয়ে চলে এসেছি। তো এদিকে দেখো প্রচুর কালেকশন, প্রচুর জামা কাপড়ের কালেকশন আছে। তো দামটা অতিরিক্ত, যার জন্য আমাদের সাধ্যের বাইরে, আমরা কিনতে পারিনি কোনো কিছুই। দেখেছি সব কিছুই, প্রচুর জিনিসপত্র আছে। তো দেখো সমস্ত জামা কাপড় ঝুলছে, মানে দেখে তোমার কোনটা নিই কোনটা নেবো না এরকম মনে হবে, কিন্তু নেবার সাধ্য নেই আমাদের, তাই নিতে পারিনি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালোই লাগবে।
পৃথ্বীরাজ রায়, সত্যশ্রী ভট্টাচার্য, অর্ণব বারুই, অয়ন্তিকা বিশ্বাস, অয়ন্তিকা বিশ্বাস, শুভশ্রী বিশ্বাস,
আচ্ছা।
কালকে 2টোর সময় ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তাদেরকে প্রাইজ দেওয়া হবে, ফোন করে ডেকে নেওয়া হবে আগে। কালকে 2টোর সময় ডেকে দেওয়া হবে সবাইকে। আমাদের দুটো গ্রুপ আছে। হ্যালো, আমাদের টোটাল দুটো গ্রুপ।